কথায় আছে না, কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে। আমিও গণভবনে গিয়েছিলাম, কিন্তু খালি হাতে ফিরি নাই, কিছু না কিছু নিয়েই ফিরছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তো অনেক ভালো আছি, অনেক ভালো আছি। সবার গণভবনে যাওয়া দেখে আমার মনটা এতই খারাপ হয়ে গিয়েছিল। যারা যারা গণভবনে গেছে কেউ তো খালি হাতে ফেরে নাই কে, কিছু না কিছু জিনিস নিয়ে আসছে। তো আমি তো বাসায় বসে বসে এতটাই মন খারাপ ছিল যে অন্তত হাসুবুর একটা জামদানি শাড়ি যদি পাইতাম, তার পায়ের জুতাটাও যদি পাইতাম তাও হইতো। তো অবশেষে সবার ভিডিও দেখার পরে আমি আর সেই মানে দুঃখ রাখতে পারি নাই, আমিও চলে গেছিলাম গণভবনে। লাস্ট মুহূর্তে সবাই তো সব কিছু নিয়ে চলেই গেছে। তো আমি গণভবনে যা কী কী পাইলাম লাস্ট মোমেন্টে, সেই জিনিসগুলো একটু আপনাদের দেখাবো। আমার যে এতই ভালো লাগতেছে সেটা আর আপনাদেরকে কি বলবো। এই যে ব্যাগটা দেখেন, কি সুন্দর একটা ব্যাগ। বলেন তো এই ব্যাগের মধ্যে হাসুবু কি রাখছে? আমার তো মনে হয় যে এর ভিতরে মেকআপ টেকআপ রাখছে, একদম চকচকা, মনে হচ্ছে চায়না চায়না ব্যাগ। ব্যাগটা কিন্তু অনেক সুন্দর। আর এই ব্যাগটা তো নিছি, ব্যাগের মধ্যে কি আছে সেটা দেখাবো না, একটু ওয়েট করেন। ব্যাগের মধ্যে যে কি আছে সেটা দেখলে তো আপনারা অজ্ঞান হয়ে যাবেন। আপনারা আগে আগে যাই কি নিয়ে এসেছেন, আমি তো লাস্ট মোমেন্টে যা যা পাইছি। ব্যাগটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, অনেক পকেট আছে, দুই পাশে দুইটা পকেট, মনে হয় পানির বোতল নেওয়ার জন্যে। তারপরে এইখানে একটা চেম্বার আছে, এই পাশেও একটা চেম্বার আছে। যাই হোক, আসল জিনিস দেখাই, সবাই তো দেখার জন্য বসে আছেন তাই না? আর আমি এত কষ্ট করে গণভবনে যাই নিয়ে আসছি, শেষমেশ একদম কাগজের মধ্যে মোড়ানো ছিল, এটা আসলে কেউ দেখেই নাই কে। এটা আল্লাহ আমার জন্যই রাখছে, বুঝছেন? আপনারা এত জিনিসপত্র পাইলেন, আর আমি যা শেষ পর্যন্ত কিন্তু হাঁস উপর একদম লাল জামদানিটাই পেয়ে গেছি, দেখছেন? এই দেখেন কি সুন্দর, আপনাদের আর কিভাবে দেখাবো বলেন। এই যে লাল টুকটুকা জামদানি, আমার মনের আশাটা পূরণ হয়েছে একবারে, বুঝছেন? মনের আশা পূরণ হয়ে গেছে। এই শাড়ি আমি আর জীবনে পরবো না, খালি ছায়া ছায়া দেখবো হাসুবুর জামদানি। এইরকম জামদানি কেউ পাইছেন বলেন তো? এত সুন্দর জামদানি দেখেন, এই যে জায়গা শেষমেশ গণভবনে যায় তাও একটা জিনিসের মতো জিনিস পাইছি। তারপরে আরও কি পাইছি দেখেন, এই যে এক জোড়া চুড়িও পাইছি। এত মানুষ এত কিছু নিছে, তারপরে এই জিনিস দুইটা আমার জন্যই আল্লাহ রেহাই দিছিল। দুইটা চুড়িও পাইছি, দেখেন এই যে দুইটা চুড়ি কি সুন্দর। এটা সোনা না কি এখনো পরীক্ষা নিরীক্ষা কিছু করি নাই। যদি সোনা হয় তাহলে তো লারে লাপ্পা, একদম বড় লোক। তার সোনা মানেই একদম ভরি তিন চারেক হবে যদি সোনার হয়ে থাকে। আপনারা আল্লাহ দোয়া করেন সোনার জানি হয়। আর এই যে দেখেন, এই যে একটা ব্যাসলেট পাইছি, ব্যাসলেট ব্যাসলেট দেখেন। আর এই যে এই তিনটাই জিনিস পাইছি, আর এই ব্যাগ। এই হলো আমার গণভবন থেকে পাওয়া। তো সবাই ভালো থাকেন। বেশি কিছু তো পাই নাই, এই তো জামদানি শাড়িটা পাইছি, ব্যাগটা পাইছি, আর এই চুড়িটা পাইছি, আর এই যে হাসুবু সুন্দর একটা ব্রেসলেট পাইছি। ভালো থাকেন সবাই। লাস্ট মোমেন্টে যাই যে পাইছি, এটাই আমার অনেক সান্ত্বনা। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করেন এটা জানি সোনা হয়, বুঝছেন? সোনা তো লাখ টাকা দাম।